অতিরিক্ত সুন্দর হওয়ারও মাসুল গুনতে হতে পারে যদি কোনো খারাপ জিনের নজর পড়ে যায়, আর তখন সেই সৌন্দর্যই তার জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। আর সেই ঘটনাই ঘটেছিল অরিনের আপুর সাথে। আচ্ছা, তুমি কি অনেক রাত পর্যন্ত বাইক চালিয়ে বাড়ি ফেরো? ধরো এরমই এক রাতে তুমি বাইক চালাচ্ছ আর হঠাৎই তোমার বাইকের পেছনের সিট ভারী হয়ে গেল। তাই তুমি বাইকের লুকিং গ্লাসটা পিছনে ঘুরিয়ে দেখলে ঠিক এই একই ঘটনা ঘটেছিল সায়নীর মেশোর সাথে। চলো তাহলে শুরু করা যাক আজকের episode, episode number sixteen.
Welcome back. এখানে ঘটে যাওয়া ঘটনা তুলে ধরা।
আজকের ষোলো নম্বর এপিসোডে আমরা এসেছি দুটো ঘটনা নিয়ে। প্রথমটা পাঠিয়েছে অরিন, বাংলাদেশের সুনামগঞ্জ জেলার তাহিরপুর থেকে। দ্বিতীয় ঘটনাটা পাঠিয়েছে সায়নী দাস, উত্তর চব্বিশ পরগনার এক ছোট্ট শহর টাকি থেকে। আমরা চলে যাই আমাদের প্রথম ঘটনার দিকে। প্রথমে সালাম জানাই সবাইকে। আমার নাম আসফিয়া আঞ্জুম অরিন। আমি বাংলাদেশের সুনামগঞ্জ জেলার তাহেরপুর থেকে লিখছি। বাংলাদেশের একটি ছোট্ট জায়গা এই তাহেরপুর, যার বেশিরভাগ অংশ ঘেরা ছিল গ্রামাঞ্চলে, যার প্রাকৃতিক সৌন্দর্য ছিল অনেক বেশি এবং ভাগ্যক্রমে এখানেই আমার নানির বাসা ছিল। তাই জন্য আমার এখানে থাকতেই ভালো লাগতো। নানির বাসা এক্স্যাক্ট যেই জায়গায় ছিল সেটা হলো নিরিবিলি ও জনমানবহীন একটি স্থান, যেটাকে ঘিরে ছিল একটি বিশাল বড় বাঁশবাগান। তাই বাসার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল প্রকাণ্ড প্রকাণ্ড বাঁশঝাড়, আর সেই কারণেই সেখানে জিনেদের আনাগোনা এবং প্রভাবও ছিল অনেক বেশি। বলা হতো নাকি সেখানে সাতটা জিনের বাস ছিল। এই কথাটা কিন্তু আমি বলছি না, বলেছে নানির বাসার নিকটে অবস্থিত এক মসজিদের হুজুর। তার মতে সেই বাঁশ বাগান ছিল জিনেদের আড্ডাখানা, আর তার মধ্যে সাত নম্বর জিনটা ছিল অত্যন্ত ভয়ঙ্কর ও শক্তিশালী। এবার বলি আমার আপুর কথা। আমার আপুকে ছোট থেকেই খুব সুন্দর দেখতে। সে যখন ক্লাস টেনে উঠল তখন তাকে দেখতে অসম্ভব সুন্দর হয়ে যায়, যেন দিন দিন তার রূপ ফেটে পড়ছে এমন। তার চোখ দুটো এতটাই সুন্দর ছিল, যদি কেউ তার চোখের দিকে তাকায় তাহলে সে আর চোখ ফেরাতে পারত না।
কিন্তু কে জানতো যে এই সৌন্দর্যই আপুর জীবনের সব থেকে বড় অভিশাপ হয়ে নেমে আসবে। আমার আপুর ছোটবেলা থেকেই হাওয়া বাতাস লেগে যাওয়ার ধাত ছিল, তাই সে অল্পতেই মাঝে মাঝে শরীর খারাপে পড়তো, কিন্তু তাও তার এইগুলোর ওপর একটুও বিশ্বাস ছিল না। তাই জন্যই একদিন ওই বিকেল সন্ধ্যার মাঝামাঝি সময়, তখন প্রায় অন্ধকার হয়ে আসছে, আমি আর আপু ওই বাঁশবাগানে ঘুরে ঘুরে গল্প করছিলাম। কিন্তু আমার আপুর চুল খোলা থাকার কারণে কোনোভাবে একটা জিনের গায়ে লেগে যায় এবং সেই জিন আমার আপুর চুলের গন্ধে মুগ্ধ হয়ে তার আশেপাশেই ঘোরাঘুরি করতে থাকে। আর আমার আপুর ভাগ্য এতটাই খারাপ ছিল যে ওই এন্টিটিটি ওখানে থাকা সবথেকে শক্তিশালী ও ভয়ঙ্কর জিন ছিল। এখানে একটা কথা বলে রাখি, আমি ছোটবেলা থেকেই এইসব জিন, জিন্নাত বা অপশক্তিদের উপস্থিতি অনুভব করতে পারতাম, কিন্তু আমার এই কথাগুলো কেউ মানতো না। আর আমার আপু তো একদমই বিশ্বাস করতো না এইসব বিষয়। তাই জন্যই তার আশেপাশে একটা কালো ছায়ামূর্তি ঘুরছে দেখেও তাকে কিছু বলার সাহস আমার হয়নি, কারণ আমি জানি আমার আপু আমার কথা বিশ্বাস করবে না। তাই আমি আগ বাড়িয়ে নিজেকে হাসির পাত্রীতে পরিণত করতে মোটেও চাইনি। আমি আর আমার আপু রাতে একসাথেই শুতাম, তাই রোজকারের মতো সেই দিনও রাতে খাওয়া দাওয়ার পর আপুর সাথে চলে গেলাম আমাদের শোয়ার ঘরে। কিছুক্ষণ পর আমি ঘুমের ঘোরেই কিরম যেন একটা গোঙানির শব্দ শুনতে পেলাম, আর তার সাথে অনুভব করলাম কেউ যেন আমাদের বিছানার চাদর ধরে টানছে। সেই জন্যই আমার ঘুম কিছুক্ষণ বাদে ভেঙে গেল। ঘুম ভেঙে যেতেই আমি দেখলাম গোঙানির আওয়াজটা আমার আপুর মুখ দিয়েই বেরোচ্ছে, আর তার সাথে সে দুই হাত মুঠো করে বিছানার চাদর সর্বশক্তি দিয়ে টানছে। এইসব দেখে আমি ভাবি যে হয়তো আপু কোনো দুঃস্বপ্ন দেখছে। তাই আমি আপুর হাত ধরে নাড়িয়ে তাকে ডাকি, তাকে বলি যে, এ আপু, আপু তোর কি হয়েছে, তুই এরম করছিস কেন? দেখি আপু কোনো সাড়া শব্দ দিল না, কিন্তু ক্রমাগত তার গোঙানি আর বিছানার চাদর ধরে টানা বাড়তে লাগলো। আর কিছুক্ষণ পর সে এইগুলো করার সাথে সাথে কেমন যেন শুয়ে শুয়েই লাফাতে লাগলো। এই দেখে আমার ভয় হওয়া শুরু হলো। তাই আমি ভাবলাম যে গিয়ে চাচা, চাচি ও নানিকে ডেকে আনি। যেমন ভাবা তেমন কাজ, সেই মতো বিছানা দিয়ে নেমে সবে দরজা খুলতে যাব তখনই আমার আপু কিরম যেন একটা শব্দ করে বিছানার মধ্যে চুপচাপ শান্ত হয়ে শুয়ে পড়ল। এই দেখে আমি আবারও আপুর কাছে গিয়ে ভালো করে দেখতে লাগলাম যে আপু কি সত্যি ঘুমিয়েছে।
দেখি যে হ্যাঁ, সে ঘুমিয়েছে। তাই জন্য আমি আর কাউকে ডাকলাম না এবং তখন আপুর মাথায় দুই তিনবার হাত বুলিয়ে দিয়ে ভাবলাম যে কাল একবার আপুকে এই ব্যাপারে জিজ্ঞেস করব। তাই এইসব ভাবনা মাথায় রেখে আপুর পাশেই আমি উঠে শুয়ে পড়ি। পরদিন সকালে আমি আপুকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে সে জানায়, কই না তো, এমনটা তো কিছুই হয়নি। এই কথাটা শুনে আমি বেশ অবাক হয়ে গেলাম আর ভাবলাম এত কিছু হয়ে গেল কাল রাতে আপুর সাথে, কিন্তু সে কিছুই বুঝতে পারল না, এটা কি সম্ভব? কিন্তু যাই হোক, সারাদিনের পড়াশোনার চাপে আমিও ভুলে গেলাম ব্যাপারটা। কিন্তু সেই রাতেও এই ঘটনাটা রিপিট হলো এবং এরপর থেকেই সেই ঘটনাগুলো প্রতি রাতেই ঘটতে লাগলো আমার আপুর সাথে। ঠিক দশ কি বারো দিন পর আমার আপু এই ব্যাপারটা আস্তে আস্তে বুঝতে লাগলো। তাই জন্যই সে আর একটুও সময় নষ্ট না করে রাতের সমস্ত অত্যাচারের ঘটনা আমার চাচিকে জানালো। কিন্তু চাচি আপুর কোনো কথাই বিশ্বাস করলো না। তাকে বলল যে এটা তার সম্পূর্ণ তার মনের ভুল, সে বারবার একই স্বপ্ন দেখছে বলে তার এমনটা মনে হচ্ছে। এই বলে চাচি আপুর কোনো কথাই গ্রাহ্য করল না। এদিকে প্রতি রাতে আপুর ওপর নারকীয় শারীরিক অত্যাচার চলতে লাগলো। আমার সেগুলো দেখা ছাড়া আর কিছু করার ছিল না, কারণ আমি চেয়েও আপুর কোনো সাহায্যই করতে পারতাম না, যেহেতু তখন আমি অনেক ছোট ছিলাম। একদিন আপু গোসল করতে করতে চেঁচিয়ে উঠল। আপুর আওয়াজ শুনে আমার নানি ও আমি দৌড়ে আপুর কাছে গেলাম। ছুটে যেতেই আপু তার ঘাড়ের কাছে বড় দুটো আঁচড়ের দাগ সমেত তার হাতে অসংখ্য কামড়ের দাগ আমাদের দেখিয়ে নানির কাছে কাঁদতে কাঁদতে প্রতি রাতে সেই নারকীয় শারীরিক অত্যাচারের কথা বলতে লাগলো। এতক্ষণে চাচি আসলো। চাচি এসে কেন জানি না হঠাৎ করে আপুকে বলতে লাগলো, কি বলে জানো? বলে যে যা হয়েছে বেশ হয়েছে, এরম রোজ হবে, আর কেউ আমায় আটকাতে পারবে না। এই বলে চাচি দৌড়ে ঘরে ঢুকে যায়। তখন কি হচ্ছে না হচ্ছে আমি কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু এইটা বুঝতে পারছিলাম যে চাচি তখন নিজের মধ্যে ছিল না, হয়তো কোনো জিন আমার চাচিকে তখন বশ করে রেখেছিল।
চাচি কিছুক্ষণ পর স্বাভাবিক হয়ে গেলে নানি সেই সব ঘটনা চাচিকে খুলে বলে। তখন চাচি আর একটা মুহূর্ত নষ্ট না করে আপুকে নিয়ে সেখানকার এক কবিরাজের কাছে যান দেখাতে। কবিরাজ আপুকে দেখে যা বললেন সেটা শোনার জন্য চাচি ও আপু মোটেও প্রস্তুত ছিলেন না। কারণ কবিরাজ বললেন,
তোর বেটিকে শেষ করে আমার কাছে নিয়ে এসেছিস, এখন আর কি হবে আমার কাছে নিয়ে এসে? এতদিনে তো জিনটা তোর বেটির পুরো শরীরে নিজের অস্তিত্ব কায়েম করে নিয়েছে, তার সাথে লড়ার কোনো ক্ষমতাই আমার নেই বেটি।
এই শুনে চাচি ও আপু কবিরাজের কাছে ভীষণ কাঁদে এবং বলে যে কোনো মতে তাদের যেন বাঁচিয়ে নেয়। এরমভাবে অনেকক্ষণ অনুরোধ করার পর শেষমেশ কবিরাজ তার সর্বশক্তি দিয়ে একটা তাবিজ বানিয়ে আপুকে তার হাতে পরিয়ে দেয়। তারপর আপু ও চাচি কিছুটা স্বস্তি নিয়ে বাড়ি ফিরে আসে। আমরা এইবার কিছুটা স্বস্তি অনুভব করি, ভাবি যে না, এইবার জিন আপুর আর কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু আমাদের এই ভাবনা ভুল ছিল, কারণ সেই রাতে আপুর ওপর অত্যাচার আরো বেড়ে গেল। আপু বিছানায় শুয়ে শুয়েই প্রচণ্ড যন্ত্রণায় কাঁদতে কাঁদতে তার হাত পা ছুঁড়তে থাকে। আমরা কেউই দেখা ছাড়া আর কিছুই করতে পারতাম না। আমার খুব কষ্ট হচ্ছিল আপুর জন্য, কিন্তু আমার করার কিচ্ছু ছিল না। এরপর যেটা দেখলাম সেটা আজও আমার চোখ বন্ধ করলে মনে পড়ে যায়, আমার রুহ যেন কেঁপে যায়। দেখলাম যে আপুর হাতে নিজে থেকেই একের পর এক আঁচড় পড়ে যাচ্ছে, আর তার ঘাড়ে হাতে দাঁতের দাগে ভরে যাচ্ছে। মনে হচ্ছে যেন কোনো এক অদৃশ্য শয়তান আমার আপুর শরীরে তার লালসা ধ্বংস লীলা চালাচ্ছে। এই দেখে আমার চাচি চাচাকে ফোন করে ডাকে। আমার চাচা ছিল বিশাল বড় এক কবিরাজ, কিন্তু চাচা এসেও আমার আপুকে সেই জিনের কবল থেকে ছাড়াতে পারেনি। দিনের পর দিন আপুর অবস্থা এতটাই খারাপ হতে লাগলো যে সে এবার কিরম যেন পাগলের মতো হয়ে যেতে লাগলো। তাই আমি ভয়েতে তখন থেকে আর আপুর কাছে শুতাম না, তাই জন্য আপু তার ঘরে একাই শুত। এরপর চাচি সিদ্ধান্ত নিল যে আপুর বিয়ে দেবে, হয়তো বিয়ে দিলে সেই জিনটি আপুর শরীর ছেড়ে চলে যাবে। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া তার জীবনের সব থেকে বড় ভুল হিসাবে প্রমাণিত হলো, কারণ এতে জিনের রাগ গিয়ে পড়ল পুরোটাই আমার আপুর ওপর, আর তার অত্যাচারের মাত্রাও বেড়ে গেল আগের থেকে কয়েক গুণ বেশি।
সেই দিন রাতের বেলা আমরা শুয়েছিলাম। হঠাৎ করেই আপুর চিল্লানোর আওয়াজ শুনে আমরা সবাই তার ঘরের দিকে ছুটে গেলাম। চাচা ও চাচি আগে ছিল এবং আমি ও নানি চাচা চাচির পেছনে পেছনে যাচ্ছিলাম। আমরা গিয়ে এমন কিছু দেখব যেটা হয়তো আমরা কল্পনাতেও আশা করিনি। তখন আমরা দেখলাম যে আপুর সমস্ত চুলগুলো তার মুখের সামনে চলে এসেছিল, আর সে তার মাথা দিয়ে দেওয়ালে একের পর এক বাড়ি মেরে যাচ্ছে, আর তার কপাল ফেটে যে রক্ত বেরাচ্ছে সেই হুঁশও আমার আপুর ছিল না। আমরা সবাই এরকম দৃশ্য দেখে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যাই। আমার চাচা আপুর হাত ধরে হালকা টানতেই আপু মাটিতে লুটিয়ে পড়ল। এতক্ষণে তার মুখটা দেখা গেল, সে কি বিপজ্জনক ছিল, আর বর্ণনাও যেন দিতে গেলে আমার রু কেঁপে ওঠে। তার চোখগুলো পুরো লাল হয়ে যেন ঠিকরে বেরিয়ে আসছিল। এতক্ষণে তার কপালের রক্তগুলো পুরো মুখে ভরে যায়। তার সঙ্গে তার মুখ থেকে একটা কালো তরল বেরাবার সাথে সাথে আমার আপু অজ্ঞান হয়ে গেল। আপু এবার বিছানা শয্যা নিয়ে নিল, আর দিন দিন সে কেমন যেন বেঁকে যেতে লাগলো। তার হাত পা কোমর সমেত পুরো শরীরটা পুরো বেঁকে গেছিল। আর তার তিন দিন পর সে জিনের কাছে নিজেকে আত্মসমর্পণ করে দেয়, অর্থাৎ আমার আপু মারা যায়। তো এই ছিল আমার আপুর সাথে ঘটে যাওয়া একটা ঘটনা, যেটা আমার নিজের চোখে দেখা। ঘটনাটা নিজের মতো করে গুছিয়ে সবার সামনে তুলে ধরবে এই আশা রাখি। তো এই ছিল আমাদের পদ্মাপাড়ের একটা ঘটনা। এবার যাব আমাদের গঙ্গাপাড়ের ঘটনার দিকে। তার আগে একবার মনে করিয়ে দিই, তোমার যদি এরম কোনো অভিজ্ঞতা বা শোনা কোনো সত্য ঘটনা আমার সাথে শেয়ার করতে চাও, তাহলে সেই ঘটনা আমায় মেইল করতে পারো ghotonaguccho at the rate Gmail dot কমে। ঘটনাগুচ্ছের ফেসবুক পেজে লিখে পাঠাতে পারো সেই ঘটনা, কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও তোমার ঘটনা লিখে অথবা ভয়েস করে পাঠাতে পারো, এবং তুমি চাইলে অন কলে সেই ঘটনা আমায় শোনাতে পারো। ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক দেওয়া আছে এবং টেক্সট ফরম্যাটেও স্ক্রিনে দেওয়া আছে। এবার চলে যাই আমাদের দ্বিতীয় ঘটনার দিকে। আমার নাম সায়নী দাস, আমি উত্তর চব্বিশ পরগনার এক ছোট্ট শহর টাকি থেকে লিখছি। আজ যেই ঘটনার ব্যাপারে বলবো সেটা আমার মেশোর সাথে ঘটেছিল। ঘটনাটা ছিল বেশ কিছু বছর আগের। তখন আমার এক মেশো দুর্গাপুরের স্বনামধন্য একটা কোম্পানিতে কাজ করত, আর সেহেতু তারা দুর্গাপুরেই থাকত।
তার বাড়ি থেকে কোম্পানির দূরত্ব ছিল বেশ কিছুটা, তাই তিনি বাইক নিয়েই যাতায়াত করতেন। আর তাই জন্য তার কাছ থেকে বাড়িতে ফিরতে সেরম একটা বেশি রাত হতো না, কারণ তার ছুটি হয়ে যেত ওই বিকেলবেলার আগেই। কোম্পানি থেকে বাড়ির রাস্তা ছিল একটাই, যেটা ছিল মেইন রোড দিয়ে। কিন্তু রাস্তাটা খুব একটা ভালো ছিল না, সেটা ছিল অ্যাক্সিডেন্ট প্রোন এরিয়া। সেখানে দুই তিন দিন ছাড়া ছাড়াই বড় বড় অ্যাক্সিডেন্ট লেগেই থাকতো এবং তার সাথে রাস্তাটা ছিল খুবই নির্জন ও জনমানবহীন। তাই জন্য সেখানে সন্ধ্যার পর থেকে গাড়ি যাতায়াত প্রায় অনেকটাই কমে যেত। আর এই বিষয়গুলো কিন্তু আমার মেসো খুব ভালোভাবেই জানতো, তাই জন্য সে অফিস থেকে বেরিয়ে সোজা বাড়িতেই আসতো। মেসো তার বন্ধুদের কাছ থেকেও এই রাস্তার ব্যাপারে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতা শোনে। যেমন একদিন তার একটা বন্ধু ওই রাস্তা দিয়ে রাত দশটার সময় বাইক চালিয়ে বাড়ি ফিরছিলেন। ঠিক ওই রাস্তা ধরে কিছুটা এগোতেই দেখলো যে কালো রঙের একটা শাড়ি পরে খুব ফর্সা একজন মহিলা একটু দূরেই দাঁড়িয়ে আছে। তার বয়স কত হবে? ওই ছাব্বিশ কি সাতাশ বছরের মতো। কিন্তু কি অপরূপ দেখতে তাকে। সে তখন মেশোর বন্ধুর দিকে তাকিয়ে হাসতে হাসতে তার কাছে লিফট চায়। কিন্তু মেশোর বন্ধু যেহেতু এই ব্যাপারগুলো জানতো, তাই তখন তিনি দাঁড়ানোর ভুল করেননি, উল্টে বাইকের স্পিড আরও বাড়িয়ে দেয়। ঠিক পাঁচ মিনিট পর সেই মেয়েটাকেই আবারও দেখে দাঁড়িয়ে থাকতে, এবং এরমভাবে বেশ কয়েকবার এই ঘটনার পুনরাবৃত্তি হয়। অবশেষে রাস্তাটা পেরিয়ে গেলে মেশোর বন্ধু আর তাকে দেখতে পায় না। এটা তো ছিল মাত্র একটা ঘটনা, কিন্তু এরম আরো অনেক ঘটনা ঘটতো ওই রাস্তা দিয়ে যাওয়া আসার সময়, বিশেষ করে সন্ধ্যের পর থেকে। মেশো এইসব অদ্ভুত ঘটনাগুলোর ব্যাপারে সব কিছুই জানতো, তাই জন্য তার যত দেরি হোক না কেন ঠিক সন্ধ্যের মধ্যেই বাড়ি ফিরে আসতো। কিন্তু সেই দিন মেশোর অফিসের কাজের প্রেশার অনেক বেশি থাকার কারণে তার ছুটি হতে হতে প্রায় আটটা বেজে যায়। তাই তার আর কিছু করার থাকে না, তাকে বাধ্য হয়েই সেই অপয়ার রাস্তাটা দিয়েই ওই সন্ধ্যের সময় ফিরতে হয়। তাই সে শেষমেশ কিছুটা বাধ্য হয়েই এবং মনে একটু জোর নিয়ে বাইক স্টার্ট দিয়ে সেই রাস্তা দিয়ে আসা শুরু করে। রাস্তাটার দুই ধারে কোনো জনবসতি ছিল না, তাই জন্য রাস্তাটা একদম ফাঁকা ও শুনশান থাকতো। আর দুই ধারের ঘন জঙ্গল সাথে শিয়ালের ডাক রাস্তাটাকে মারাত্মক ভয়ঙ্কর করে তোলে ওই সন্ধ্যের পর। মেশো সেই রাস্তা দিয়ে বাইক চালিয়ে কিছুটা ভয়ের সাথে সাথেই আসতে থাকে, আর অপোজিট দিয়ে দুই তিন মিনিট অন্তর অন্তর একটা করে চার চাকা পাস হচ্ছে।
ঠিক মাঝ রাস্তায় আসতে মেশোর মনে হলো তার গাটা ভার হয়ে আসছে, কিন্তু সে তবুও গাড়ি একটুও না দাঁড় করিয়ে মনের মধ্যে সাহস নিয়ে ছুটে চলেছে। আর কিছুটা এগোতেই দেখল একটা বাচ্চা ছেলে তার বাইকের সাথে পাল্লা দিয়ে সমানে সমানে দৌড়াচ্ছে ওই অন্ধকার রাস্তা দিয়ে। এবার সেই বাচ্চা ছেলেটা মেশোর দিকে তাকিয়ে খুবই মৃদু কিন্তু ভয়ঙ্করভাবে হেসে ওঠে। মেশো তখন এই ব্যাপারটা পাত্তা না দিয়ে এবং মাথা ঠান্ডা রেখে তার বাইকের স্পিড বাড়িয়ে দিল। আবারও কিছুক্ষণ পর দেখল যে সেই বাচ্চা ছেলেটা তার বাইকের গতির সাথে সাথে অনায়াসে পাল্লা দিয়ে ছুটছে। মেশো মনে মনে ভাবতে লাগলো যে এটা কি করে সম্ভব, কারণ আমার বাইকের গতি এখন প্রায় আশি কিলোমিটার পার আওয়ার, আর তার সাথে সেই বাচ্চাটা কি করে দৌড়াচ্ছে। মেশো আবারও তার বাইকের গতি বাড়ালো, কিন্তু তাতে লাভের লাভ কিছু হলো না, কারণ একইভাবে সেই বাচ্চা ছেলেটা মেশোর বাইকের সাথে সাথে পাল্লা দিয়েই দৌড়াতে লাগলো এবং এই ঘটনার পুনরাবৃত্তি আরো বেশ কয়েকবার হলো। কিছুক্ষণ পর সব কিছু স্বাভাবিক, কারণ সেই বাচ্চাটাকে মেশো আর দেখতে পেল না। তাই সে এতক্ষণে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং তার মনে কিছুটা সাহস এলো। কিন্তু খানিক পরেই মেশো অনুভব করলো তার বাইকের পেছনে যেন কেউ একটা বসে আছে। মেশোর তখন মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত প্রবাহিত হলো। কিছুটা সাহস নিয়ে সে বাইকের লুকিং গ্লাস পেছন দিকে ঘুরিয়ে যেটা দেখলো সেটা হয়তো না দেখলেই ভালো হতো, কারণ সে দেখলো যেই বাচ্চা ছেলেটা তার বাইকের সাথে সাথে দৌড়াচ্ছিল সেই ছেলেটাই এখন তার বাইকের পেছনের সিটে চেপে বসে আছে। এই দেখে মেশোর সারা শরীর এতক্ষণে অবশ হয়ে এসেছিল। কিন্তু সে এটাও জানতো যে সে যদি এখন বাইকটা থামিয়ে দেয় বা পেছন ঘুরে দেখে তাহলে তার মৃত্যু নিশ্চিত। তাই মেশো কোনো দিকে না তাকিয়ে তার বাইকটা প্রচণ্ড স্পিডে যেন উড়িয়ে নিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ পর মেশো অনুভব করলো যে তার বাইকের পেছনের ভারটা আর নেই। তাই আরও একবার সমস্ত শক্তি সঞ্চয় করে লুকিং গ্লাসে তাকাতেই দেখলো যে তার পেছনে এখন আর কেউ নেই, সব কিছু এখন স্বাভাবিক। আর তার সাথে সে ওই রাস্তাটাও অলরেডি ক্রস করে ফেলেছে এতক্ষণ। বাড়ি এসে সে তার বন্ধুদের এই ঘটনাটা বললে তারা বলে যে রাস্তায় অ্যাক্সিডেন্টে যারা মারা যায় তাদের অতৃপ্ত আত্মাই সেই রাস্তা দিয়ে যাওয়া আসা মানুষদের প্রায় বিরক্ত করে থাকে, বিশেষ করে সন্ধে নামার পর। তো এই ছিল আমার এক মেশোর সাথে ঘটে যাওয়া অভিজ্ঞতা এবং ঘটনাটা নিজের মতো করে গুছিয়ে সবার সামনে তুলে ধরো।
আজকের দুটো ঘটনাই আমার বেশ গা ছমছমে লেগেছে, তাই অনেক ধন্যবাদ অরিন ও সায়নীকে আমাদের সাথে এত সুন্দর একটা ঘটনা শেয়ার করে নেওয়ার জন্য। ঘটনাগুলো কেমন লাগলো কমেন্টে জানিও এবং ভালো লাগলে লাইক করে দিও। আর তুমি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে দিও, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে তুমি তার নোটিফিকেশান পেয়ে যাও। এবার যাই আমরা আগের এপিসোডের কমেন্ট সেকশানে। প্রথম কমেন্ট করেছে কৃষ্ণা, জাস্ট দারুণ লাগলো এপিসোডটা, থাম্বনেল ব্যাকগ্রাউন্ড মিউজিকের তো কোনো কথাই হবে না, দারুণ, গা কাটা দিচ্ছে শুনে। এইরকম আরও সুন্দর সুন্দর ঘটনা শোনাও, lots of love from me. Comment করেছে কেয়া আচারিয়া চৌধুরী, অর্থাৎ কেয়াদি, আমি ঘটনাটা তোমায় যেভাবে বলেছি তুমি তার থেকেও আরও ভালোভাবে ঘটনাটাকে সুন্দর করে সাজিয়ে উপস্থাপনা করেছো, আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও দারুণ সেট করেছো। তোমার গলার ভয়েস একদম ঠিকঠাক। এত ভালোভাবে ঘটনাটাকে উপস্থাপনা করার জন্য অনেক ধন্যবাদ ভাই, ভীষণ সুন্দর হয়েছে। নেক্সট কমেন্ট পিয়ালিদি, জাস্ট দারুণ লাগলো, অনেক অনেক ভয়ের ছিল, খুব ভালো লাগলো শুনে, অনেক অনেক ভালোবাসা ঘটনাগুচ্ছ ফ্যামিলির সবাইকে। কমেন্ট করেছে টুসিদি, সত্যি দারুণ একটা এপিসোড এটা, ঘটনাটা যেমন ভয়ঙ্কর তার সাথে তোর উপস্থাপনা, ব্যাকগ্রাউন্ড মিউজিক, এভরিথিং সবটা নিয়ে জাস্ট অসাধারণ। অনেক অনেক শুভকামনা রইল ভাই তোর জন্য। অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা সবাইকে। আমার খুব ভালো লাগছে যে তোমরা এতটা এন্টারটেন হচ্ছ এবং আমি এতটা এন্টারটেন করতে পারছি তোমাদের, এবং আশা করি এরমভাবেই আমাদের ঘটনাগুচ্ছ পরিবার আরও অনেক অনেক বড় হবে। দেখা হচ্ছে মঙ্গলবার ঠিক রাত দশটায়। জয় শ্রীরাম।